তারপর?
তারপর মাছ 6টার দিকে একটা টান দিলে আর 6:30টার দিকে এর মধ্যে মাছ আমার হয়ে গেল।
হ্যাঁ, দুইটা কি মাছ ছিল?
দুইটা কাতলা। আমারও চাইল কিনা হোক বা না হোক, আমি আগে ময়লা কিনে চলে যাই।
হ্যাঁ, আজকে খুশি খুব।
হ্যাঁ, খুশি খুশি।
আচ্ছা, আমাদের সাথে এক ভাই আছেন। ভাই অত্যন্ত রসিক মানুষ এবং ভাই মাছ ধরতে খুব পছন্দ করেন। তো আমি তার কাছ থেকে আজ জিজ্ঞাসা করবো যে আজকে ১৩ই সেপ্টেম্বর ছিল মাছ ধরার গোন সকালবেলা এবং বিকালবেলা। তিনি Bokal Ghor থেকে মশলা নিয়ে গেছিলেন এবং কিভাবে চার করলো, কখন চার করলো এবং কখন মাছ পাইলো, গোন যে একটা ইম্পর্টেন্ট জিনিস, গোন যে কাজ করে সেইটা আমরা তার মুখ থেকে শুনবো যে আজকে সকালে তার মাছ মারার অভিজ্ঞতাকে কতক্ষণ মাছ মিললো এবং কি মাছ পেলো কত সময়ের ভিতরে। ভাই একটু আমাদের সাথে বলেন, মানুষ তো গোন বিশ্বাস করতে চায় না, যে গোনে মাছ হয় সেটা বিশ্বাস করতে চায় না।
আচ্ছা,
আপনি একটু বলেন দিন যে আপনার মাছ ধরার গতকাল আর আজকের কাহিনীটা একটুখানি শুনি।
কালকে আপনার কাছে যে বকাল নিয়ে গেলাম, এখন সে রাত 12টার সময় মাখিয়ে দিলাম, সকাল 5টার সময় গিয়ে সুতো ফেললাম, ফেলে 6:30টার মধ্যেই দুটো মাছ হইল নিম্ন 4 কেজির মতো।
হুম, আচ্ছা আচ্ছা, প্রথমে কি কি কখন মাছ খাওয়া শুরু করলো?
প্রথম 6টায় একটা হইলো আর 6:30টায় একটা হইল।
আচ্ছা, আপনি চার করিলেন রাত 12টার দিকে চার,
রাত 12টার দিক চার করে দিয়ে এলাম, আর সকালবেলা আর একটুখানি দিলাম, দিয়ে ফেলিলাম, ঝুপি ফেলালাম ঘড়ঘড়া।
আর দিয়ে ঝুবি ফেলালেন। তারপর?
তারপর মাছ 6টার দিকে একটা টান দিলে আর 6:30টার দিকে এর মধ্যে মাছ আমার হয়ে গেল।
হ্যাঁ, দুইটা কি মাছ ছিল?
দুইটা কাতলা।
প্রথমটা কিরকম হবে, কত কেজি?
প্রথমটা 1 কেজি 200, তারপরেরটা 2 কেজি 300-400 এরম হবে।
আচ্ছা, এই দুটো মাছ আজকে পাইছেন আপনি?
জি।
পাওয়ার পরে আজকে আবার এই সন্ধ্যেবেলা, এখন বাজে কটা? এখন রাত কটা বাজে? 8:30 মতন বাজে। এখন আবার রাত্রি চলে আসছেন মশলা নেওয়ার জন্য।
হ্যাঁ, মহিলা নেওয়ার জন্য।
মশলা ফুরাই গেছে।
হ্যাঁ, ময়লা ফুলকপি আপনার কাছে চলে আইছি।
হ্যাঁ, ভাই মূলত ভ্যান চালায়।
ভ্যান।
তো ভ্যান চালক হলেও তার মনটা অনেক বড়, সে মাছ ধরার খুব নেশা। মাঝে মাঝে সে ভ্যানে ভাড়া মেরে যে কয় টাকা হয় আমার কাছে এসে ফেলায়, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মুঠো করে এনে ফেলাই দেয় আমার কাছে যে ভাই এই আমার মশলা দেন ভাই, এই কটা আয় করেছি আজকে, আমার একটু মশলা দেন।
আমারও চাইল কিনা হোক বা না হোক, আমি আগে ময়লা কিনে চলে যাই।
হ্যাঁ, আজকে খুশি খুব।
হ্যাঁ, খুশি খুশি।
বড় মাছ ধরার অভিজ্ঞতা এর আগে তো আছে।
হ্যাঁ, আছে আছে আছে।
হ্যাঁ, আমাদের মশলা কি কাজ করে সত্যি?
ওরে বাবা, 8 বছরে একটা হইলো গজাল মাছ 6 কেজি, আর একটা হইলো কাইল মাছ 5.5 কেজি, আর এমনি রুই মির্গের কাতলা তো 2 কেজি 3 কেজি নিচেই নেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে আমাদের দোকানে Bokal Ghor মশলা কাজ করে।
ওরে বাবা, বিরাট কাজ।
তাই আপনি আপনার এই যে মশলা কেনার গল্প ভাবি জানে?
হ্যাঁ,
তো ভাবি কি আপনার কোনো সময় ইয়ে করে, মানে টর্চারিং করে যে মাছ ধরতে যেতে নিষেধ করে না, হেল্প করে?
না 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 না। হ্যাঁ, আর ওই যখন একবার বাড়ি না তো অন্য জাত হালাত করে কি করব।
ও,
চাল ডাল।
মানে আপনি মাছ ধরার জন্য ভ্যান চালায় যে টাকা হয়, এই টাকাতে মশলা কিনে বাড়ি বাড়ি নিয়ে চলে যান, চাল না কিনে।
হ্যাঁ হ্যাঁ,
তখন ভাবি আবার চাল অন্য জায়গা থেকে, তাও আপনার মাছ ধরা লাগবে।
হাওলাত করে, হ্যাঁ। তবে মাছ যতই এক মণ মাছ হলো আমি বেশি খেয়েই ফেললি।
হ্যাঁ, তো ভালো থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনি মাছ মারেন।
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।